রাতের খাবার খাওয়ার পর একটু বই নিয়ে বসেছিল রাত্রি। নির্ভয় তখন বাইরে গিয়েছিল কেন যেন। দরজায় নখ হতেই বসা থেকে দাঁড়িয়ে গেল সে। হাত থেকে বই রেখে দ্রুত গিয়ে দরজা খুলতেই দেখল নৌশাদ সাহেব দাঁড়িয়ে আছেন। বিনীত ভঙ্গিতে সরে দাঁড়িয়ে নৌশাদ সাহেবকে ঢোকার জায়গা করে দিল সে। নৌশাদ সাহেব ঠোঁট এলিয়ে হাসলেন। মেয়েটার আচার আচরণ, আদব কায়দায় মুগ্ধ না হয়ে পারেন না তিনি। একটু উচ্ছৃঙ্খলতা নেই কোনো কিছুতে। এমনিতে ছেলের কোনো কিছু পছন্দ না হলেও এই ব্যাপারে ছেলের পছন্দ বেশ পছন্দ হয়েছে তার। রাত্রি আমতা আমতা করল, উনি তো বাইরে গিয়েছেন। নৌশাদ সাহেব সোফায় বসে বললেন, না না, ওর কাছে আসিনি, তোমার সাথে একটু কথা বলতে আসলাম মা। কাল সকালে তো চলেই যাব, তোমার তো আবার ভার্সিটি আছে তখন, আর সময় পাবো না, বসো। রাত্রি পাশে বসল, নামানো কণ্ঠে বলল, কাল চলে যাবেন কেন? আমরা তো এখানে থাকি না মা, চলে তো যেতেই হবে। পারলে তোমাকেও সঙ্গে নিয়ে যেতাম, কিন্তু আচ্ছা বাদ দাও। খাওয়া দাওয়া ঠিকমতো হয়েছে? রাত্রি মাথা নাড়ালো। নৌশাদ সাহেব লম্বা শ্বাস ফেললেন। মেয়েটা খুব চুপচাপ স্বভাবের, অযথা কথা বলে না একদম। ছেলের রাগ সম্পর্কে জানেন তিনি। রাগ উঠলে কোনো দিকে হুঁশ থাকে না, ছোট থেকেই এমন। এই মেয়েটাকে একা রেখে যাবে, যদি রাগের বশে কিছু হয়ে যায়? সংসারে তো কত কিছু নিয়েই ঝগড়া বাঁধে। তিনি হালকা গলায় বললেন, শোনো মা, নির্ভয় তোমাকে বিয়ে করেছে ঠিক, কিন্তু যদি কখনো ও তোমার সাথে অন্যায় আচরণ করে, কখনো যদি তোমার গায়ে হাত তুলে, তুমি কিন্তু চুপ করে থাকবে না। তোমার বাবা নেই, আমি তোমার বাবা, আমাকেই বাবা ডাকবে। তোমার বাবা থাকলেও নিশ্চয় এই কথাগুলোই বলতেন। আমরা চলে যাবার পর তোমার গায়ে একটা ফুলের টোকা পড়লেও তুমি হয় আমাকে জানাবে, নয়তো নাহিদাকে জানাবে। ঠিক আছে? কোনো ভয় পাবে না। রাত্রি অসহায় চোখে চেয়ে রয়েছে। মানুষ এত ভালো হয়? এই পরিবারটাকে না দেখলে হয়তো জানাই হতো না। কিন্তু নির্ভয় আর তার বাবার মাঝে এত দূরত্ব কেন? একটু ভালো করে কথা বলে না দুজন, একটু বিশ্বাস নেই। মাথা নিচু করে মিনমিন করল সে, উনি কখনো আমার গায়ে হাত তুলবেন না বাবা।
নৌশাদ সাহেব কিছুক্ষণ চুপ থেকে বললেন, সে আমি জানি, তবু যদি কখনো এমন হয় তুমি সহ্য করে থাকবে না। রাত্রি জি আচ্ছা বলে সম্মতি দিতে দরজা খুলে গটগট করে নির্ভয় ঢুকল। বাবাকে আর চোখে দেখে নিয়ে থমথমে চেহারায় ব্যালকনির দিকে পা বাড়াতেই নৌশাদ সাহেব ডেকে উঠলেন, ওকে ওষুধগুলো খাইয়েছ? নির্ভয় দাঁড়িয়ে গেল, ছোট্ট করে বলল, খাওয়াবো একটু পরে। পরে কেন? রাতের খাবারের পর খাওয়াতে বলেছে না? আধ ঘন্টা পর দিতে বলেছে। নৌশাদ সাহেব সাথে সাথেই বললেন, আধ ঘন্টা হয়ে গেছে, ঘড়ি দেখো, আর ঘুমের ওষুধ দিও না আজ। নির্ভয় আরও কিছু বলার আগেই রাত্রি তড়িঘড়ি করে উঠে দাঁড়িয়ে বলল, আমি খেয়ে নিচ্ছি। নির্ভয় এগিয়ে এলো। রাত্রিকে সরিয়ে ড্রয়ার খুলে প্রেসক্রিপশন মিলিয়ে ওষুধ বের করতে করতেই নৌশাদ সাহেব কাছে এসে রাত্রির মাথায় হাত রেখে বলল, তাহলে আসি, সকালে হয়তোবা আর কথা হবে না, একটু আগে আগেই বেরিয়ে পড়ব তো। রাত্রি মাথা কাত করল। নৌশাদ সাহেব বেরিয়ে গেলেন। রাত্রি গিয়ে দরজাটা আটকালো। বসো এখানে। বিছানার দিকে ইশারা করল নির্ভয়। হাতে চার পাঁচটা ট্যাবলেট। রাত্রি বসল। দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, ঘুমের ওষুধও আছে? হুম, দেইনি, শরীর দুর্বল হয়ে যায় তোমার। রাত্রি চাপা হাসল। লোকটা নিজের বাবার কথা মানে, কিন্তু প্রকাশ করে না। ঠান্ডা যুদ্ধ।